আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সে ঐতিহাসিক কর্মী সম্মেলনের আজকের কর্মী সম্মেলনের আগের দিন আমরা শিল্পী সমাজ, আমরা যারা আছি, যারা গান করি, আমরা সবাই এখানে আসলাম দেখতে। চমৎকার আয়োজন। তো আমরা যারা এখনও শিল্পীরা এখনও যারা ঘুমিয়ে আছি, তারা যেন সজাগ হয়ে যায় এবং কালকে আমরা ইনশাআল্লাহ সব উপস্থিত থেকে এই কর্মী সম্মেলনকে আমরা সফল এবং বাস্তবায়ন দেখতে চাই ইনশাআল্লাহ। আমাদের যত তৌফিক হয় সবাই ইনশাআল্লাহ বলি সবাই কালকে যারা শিল্পী আছে, অন্তত যারা গান বুঝি, যারা গান গাই, সবাই ইনশাআল্লাহ থাকবো।
ইনশাআল্লাহ।
সবাই বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সবাইকে ধন্যবাদ জানাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবেন ইকবাল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় ফেসবুক বন্ধু যারা আছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের ঢাকা জেলার সাংস্কৃতিক টিমের পক্ষ থেকে শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা জেনেছেন আগামীকাল বিশ তারিখ ঢাকা জেলার কর্মী সম্মেলন, সেখানে আমাদের সকলের প্রিয় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব থাকবেন। তো সেখানে ইসলামী সংস্কৃতি, যে ইসলামিক কালচার যে বিভাগটা আছে ঢাকা জেলার, আমরা সেখানে ইসলামিক সঙ্গীত পরিবেশন করব। সেই সকাল থেকেই আমাদের সাংস্কৃতিক বিভাগ, সাংস্কৃতিক টিম প্রস্তুত আছে এই ব্যাপারে। আমরা ইদানিং অনেকগুলো অনেক দিন যাবৎ প্রস্তুতি নিচ্ছি। আশা করছি আগামীকাল আপনাদেরকে ভালো একটি সাংস্কৃতিক অনুষ্ঠান উপহার দিতে পারবো। তো আপনারা সেখানে থাকবেন, আশা করছি সবাই অংশগ্রহণ করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো একটা ইসলাম।